সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিক্রমপুরের আলু বোনার যে কার্যক্রম সেটা কিন্তু চলছে। একজন লাঙল দিয়ে আসলে কেল তৈরি করছেন, তিনজন শ্রমিক ওনারা আলু বপন করছেন, আর দুইজন শ্রমিক হচ্ছে কোদাল দিয়ে আসলে কেলটাকে সুন্দরভাবে আলুর যে বীজ সেটার বীজের উপরে আসলে ফেলে দিচ্ছেন, যাতে করে আলুর বীজটা সুপ্ত অবস্থায় থাকে। সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে কেল টানা হচ্ছে। যথেষ্ট শক্তির প্রয়োজন হয়, এই ভাইটির কিন্তু অনেক শক্তি রয়েছে বলে মনে হচ্ছে। বেশ সুন্দরভাবে উনি কেল টানছেন। আসলে এদের শ্রমে এবং ঘামে আমাদের বিক্রমপুরের আলু সুন্দরভাবে হয়ে ওঠে। তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা এই আলু শ্রমিক হিসাবে আমাদের বিক্রমপুরে এসেছেন সেই সুদূর জামালপুর থেকে, তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। দেখেন প্রিয় দর্শক, কত সুন্দরভাবে সুনিপুণ পদ্ধতিতে আলুর বীজ বপন করা হচ্ছে এবং বিক্রমপুরের আলু ঠিক এভাবেই সমৃদ্ধ হয়ে উঠেছে দিনের পর দিন। এদের শ্রমে এবং ঘামে বিক্রমপুরের আলু সুন্দরভাবে বেড়ে উঠবে কদিন পরেই। তারা কত সুন্দরভাবে দলবদ্ধভাবে আসলে এই আলুর বীজ বপন করছে। দেখেন প্রিয় দর্শক, কত সুন্দর লাগে দেখতে।